গতকাল রথযাত্রার পুণ্যতিথিতে ভগবান জগন্নাথ মহাপ্রভুর আশীর্বাদ নিয়ে এবং সর্বজন সমন্বয় মন্ত্রকে পাথেয় করে উত্তরণ বেঙ্গালুরু তাদের ম্যানফোতে মহোৎসবের শুভারম্ভ করল। এই দিনটি খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর সূচনাকেও চিহ্নিত করা হয়েছে। উল্লেখ্য, খুঁটি পুজো হল দুর্গাপুজোর মণ্ডপ নির্মাণের আগে অনুষ্ঠিত একটি প্রথাগত পুজো, যা উৎসবের সূচনা করে। দেবী দুর্গা ও ভগবান জগন্নাথের কৃপায় উত্তরণ গত সন্ধ্যায় বেঙ্গালুরুর ম্যানফো কনভেনশন সেন্টারে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের উপস্থিতিতে তাদের খুঁটি পূজা সম্পন্ন করেছেন। এই প্রথমবার বেঙ্গালুরুতে বাঙালি এবং অন্যান্য সংস্কৃতিপ্রেমী মানুষজন একসাথে খুঁটি পূজা ও রথযাত্রা উদযাপন করল, যা উৎসবের চেতনাকে আরও দৃঢ় করল। বেঙ্গালুরুতে বাঙালি উৎসব মানে শুধু দুর্গাপুজো নয়, সেখানকার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনগুলি কালী পুজো, সরস্বতী পুজো, নববর্ষের মতো বিভিন্ন উৎসবগুলোকে অত্যন্ত নিষ্ঠা ও উদ্দীপনার সাথে পালন করে। এই শহর এখন বিভিন্ন সংস্কৃতির মিলনস্থল বলা যেতে পারে, যেখানে প্রতিটি উৎসবই সবার অংশগ্রহণের এক সর্বজনীন রূপ নেয়। এই ধরনের অনুষ্ঠানগুলি কেবল ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, বরং বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সেতুবন্ধন তৈরি করে এবং সাংস্কৃতিক আদান প্রদানের এক দারুণ সুযোগ করে দেয়। তারই মধ্যে গতকালের উত্তরণের এই উদ্যোগ দৃষ্টান্তমূলক হয়ে থাকল। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.